যে কোনো মাছের kata chochori খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই রেসিপিটা। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন। তো আজকে আমি নিয়ে বানাচ্ছি রুই মাছ দিয়ে kata chochori. তো আপনারা চাইলে এটা ভেটকি মাছ দিয়েও করতে পারেন। তার জন্য আমি এখানে তিনটে রুই মাছের মাথা নিয়েছি, সেটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ, অল্প লবণ, আর দিচ্ছি এক চামচের মতো ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তো এবার খুব ভালো করে মশলাগুলো মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটা ওই পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। কড়াইতে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এবার মাথাগুলো দিয়ে দুপাশ খুব ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করেই ভেজে নেব। তো দেখুন মাথাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার সেগুলোকে একটা পাত্রে আমি তুলে নেব। তো এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো মতো শুকনো লঙ্কা আর দেবো হাফ চামচের মতো সাদা জিরে। তো ফোড়নটা দিয়ে ওই ছ থেকে সাত সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে নেব। তারপরে তাতে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো আমি এখানে একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। তো দু থেকে তিন মিনিট পর আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ আর আলু অল্প লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে তাতে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। এবার অল্প লবণও দিয়ে দিয়েছি আর অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেব।
তারপর মশলার কাঁচা গন্ধ চলে গেলে তাতে দিয়ে দেবো এক এক করে সব গুঁড়ো মশলাগুলো। এক চামচ হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আবারও অল্প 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 জল দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মশলাগুলো একটা বাটিতে জল দিয়ে আগে থেকে গুলেও কিন্তু রেখে দিতে পারেন। তো মশলাটা তো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে তাতে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর মাছের মাথাগুলো আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম, সেগুলো দিয়ে মাথাগুলোর সাথে ওই মশলা আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর পাঁচ থেকে সাত মিনিটের মতো ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখানে কিন্তু জলের পরিমাণটা একটু কমই দিতে হবে, কারণ এটা কিন্তু একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। তো আলুটা সেদ্ধ হওয়ার মতন জল দিলেই হবে। তারপরে আমি তাতে দিয়ে দিলাম দুটো মতো চেরা কাঁচা লঙ্কা একটু ফ্লেভারের জন্য, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো ভালো করে ফুটিয়ে নিয়ে এবার নামানোর আগে তাতে দিয়ে দেবো হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো আমার kata chochori কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।